হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন ওয়েট করতে হলে এই ভিডিওটার জন্য আপনাদেরকে। আজকের ভিডিওর মেইন টপিকস হচ্ছে কিভাবে আপনি সেনজেনের একটি কান্ট্রি থেকে জার্মানিতে স্টুডেন্ট ভিসায় শিফট হতে পারবেন উইদাউট এনি ভিসা। কোনো ভিসার দরকার নেই। আমি আবারও বলতেছি, কোনো ভিসার দরকার নেই। ইয়াস, আপনি কিভাবে একটি সেনজেনের like Denmark, Sweden, Italy, France, Hungary, এরপরে হচ্ছে রোমানিয়া, এরকম বিভিন্ন কান্ট্রি আছে। সেনজেনের প্রায় 26টি কান্ট্রি আছে, এখন মেবি 27 না জানি 28 হয়েছে। তো ওই কান্ট্রিগুলো থেকে আপনি কীভাবে ইজিলি জার্মানিতে স্টুডেন্ট ভিসায় শিফট হতে পারবেন সে সম্পর্কে আজকের ভিডিওতে ফুল ডিটেলস থাকবে, A to Z আলোচনা থাকবে, প্রসেসিং সম্পর্কে পুরো ভিডিও থাকবে। সো আজকের ভিডিওতে আমরা যে যে টপিক্সগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কেন জার্মানি, দুই হচ্ছে ট্রান্সফারের ফুল প্রসেস, কীভাবে ট্রান্সফার হবেন, এরপরে হচ্ছে খরচ কেমন হইতে পারে খরচ, এরপরে হচ্ছে ব্লক মানি সম্পর্কে কিছু কথা বলবো, এরপর হচ্ছে আমার পার্সোনাল কিছু টিপস থাকবে। এই পাঁচটা বিষয় হচ্ছে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, হয়তো বা 15-16 মিনিটও হইতে পারে। যত বড়ই হোক ভিডিওটা, আপনি একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। দেন হচ্ছে যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে সেটা হচ্ছে কমেন্ট বক্সে দেবেন। এর আগে প্লিজ কোনো কোয়েশ্চেন করবেন না। আপনি পুরো ভিডিওটা দেখেন, একটু কষ্ট করে হলেও পুরো ভিডিওটা দেখেন, আশা করি কোনো কোয়েশ্চেন থাকবে না। তো চলেন শুরু করি। তো আমাদের এক নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে কেন জার্মানি। ওয়েল, কেন জার্মানি সেটা মেবি যারা জার্মানিতে আসবেন তারা নিজেরাই জানেন কেন জার্মানি। কারণ হচ্ছে জার্মানি হচ্ছে একটি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, ইউরোপের একটি স্বনামধন্য কান্ট্রি, প্লাস হচ্ছে ইকোনমিক দিক থেকেও হচ্ছে ইউরোপের টপ মোস্ট কান্ট্রি হচ্ছে জার্মানি। এরপরে হচ্ছে জার্মানিতে আপনি পড়তে হইলে কোনো প্রকার কোনো টিউশন ফি পে করতে হয় না, উইদাউট এনি কস্ট আপনাকে তারা পড়াচ্ছে। এরপর হচ্ছে পড়া শেষে হচ্ছে আপনার পিআরের সুযোগ, নাগরিকত্ব সুযোগ। সো এত এত অপরচুনিটিস দিচ্ছে জার্মানি, সেজন্য হচ্ছে ইউরোপের পড়ার তালিকায় অনেকেরই হচ্ছে টপ লিস্টে থাকে হচ্ছে জার্মানি। আচ্ছা, এখন হচ্ছে আমরা পয়েন্ট নাম্বার 2 নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে ট্রান্সফার প্রসেস। ইউরোপের বা সেনজেনের বিভিন্ন কান্ট্রি থেকে কিভাবে আপনি ভিসা ছাড়াই হচ্ছে জার্মানিতে স্টুডেন্ট ভিসায় ট্রান্সফার হইতে পারবেন সে বিষয়ে। যেভাবে আমি হইছি, আমি ছিলাম হাঙ্গেরিতে, হাঙ্গেরি একটি সেনজেন কান্ট্রি। আমি হাঙ্গেরি থেকে কোনো প্রকার ভিসা লাগে নাই আমার, আমি স্টুডেন্ট ভিসায় ট্রান্সফার হয়েছি। এখন আমি বর্তমানে জার্মানিতে আছি। তো not only Hungary, ইউরোপের সেনজেন যে 26টা কান্ট্রি আছে বা 27টা কান্ট্রি আছে, আপনি এটার যে কোনো একটি কান্ট্রিতে এন্ট্রি হইতে পারলেই, বা আপনার যদি ওই ওই কান্ট্রিগুলো যে কোনো একটা কান্ট্রি হচ্ছে রেসিডেন্ট পারমিট থাকে। যারা হচ্ছে ইউরোপে থাকেন, বিশেষ করে সেনজেন এরিয়াতে থাকেন, তারা হচ্ছে জানেন তাদেরকে একটা রেসিডেন্ট পারমিট দেওয়া হয়। ওই রেসিডেন্ট পারমিট যদি ভ্যালিড থাকে আপনি ইজিলি জার্মানিতে, বাই the way আপনাকে স্টুডেন্ট থাকতে হবে, স্টুডেন্ট হিসাবে যদি আপনার রেসিডেন্ট পারমিটটা ভ্যালিড থাকে সেই ক্ষেত্রে আপনি ইজিলি সেনজেনের অন্য যে 25-26টা কান্ট্রি, 27টা কান্ট্রি আছে সেখান থেকে জার্মানিতে ইজিলি ভিসা ছাড়াই ট্রান্সফার হইতে পারবেন। তো কীভাবে ট্রান্সফার হবেন সেটা একটা বড় কথা। আপনাকে জার্মানিতে পড়তে হলে যদি আপনাকে ব্যাচেলর করতে হয় সেই ক্ষেত্রে আপনাকে 13 ক্লাস থাকতে হবে। যদি আপনি একজন বাংলাদেশি স্টুডেন্ট হয়ে থাকেন বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হয়ে থাকেন, জার্মানিতে পড়তে আসতে হলে আপনাকে 13 ক্লাসের থাকতে হবে। It's means আপনি বাংলাদেশের যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে এক বছরের একটা সার্টিফিকেট লাগবে। মানে আপনি যে কোনো একটা ইউনিভার্সিটিতে এক বছর কমপ্লিট করছেন, সে একটা সার্টিফিকেট থাকতে হবে, 13 ক্লাসের সার্টিফিকেট। সেটা দিয়ে আপনি ইউনি অ্যাসিস্টে আপনার আইএলস সহ ইউনি অ্যাসিস্ট যে ইভ্যালুয়েশন, সেখানে হচ্ছে আপনি আপনার পুরা যা যা ডকুমেন্টস লাগে, লাইক আপনার এসএসসি সার্টিফিকেট, এইচএসসি সার্টিফিকেট, আপনার 13 ক্লাসের সার্টিফিকেট, আইএলস সার্টিফিকেট, সবগুলো ইউনিভার্সিটির থ্রুতে ইভ্যালুয়েট করে আপনি হচ্ছে জার্মান একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, যেটা হচ্ছে আপনার প্রেফার, আপনার সাবজেক্ট অনুযায়ী প্রেফারেবল। আপনি সেই একটা ইউনিভার্সিটি ফার্স্টে হচ্ছে অ্যাপ্লাই করবেন। বা এখানে আবার আরেকটা জিনিস আমি বলে রাখা ভালো, যাদের হচ্ছে জার্মানি টার্গেট, জার্মানি যাদের টার্গেট বাংলাদেশ থেকে, কিন্তু আপনারা সবাই জানেন যে বাংলাদেশ থেকে জার্মানিতে আসাটা কতটা কঠিন। Because of appointment date আপনাকে বাংলাদেশ থেকে কমপক্ষে দুই বছর অ্যাপয়েন্টমেন্টের জন্যই আপনাকে ওয়েট করতে হবে আফটার অফার লেটার। সো সেই ক্ষেত্রে অনেকেই হচ্ছে আশা ছেড়ে দেন। এখন তো মেবি অ্যাপয়েন্টমেন্টই দিচ্ছে না, জার্মান অ্যাপয়েন্টমেন্টই দিচ্ছেন স্টুডেন্টদেরকে। সো মানে যারা জার্মান আসবেন তাদের স্বপ্ন পুরো ভেঙে যাচ্ছে এই ক্ষেত্রে। তো আমি তাদেরকে বলবো যাদের হচ্ছে জার্মানি টার্গেট, আপনারা যদি সুযোগ পান বা আপনাদের হাতে যদি সুযোগ থাকে, আপনারা ইউরোপের সেনজেন যে কোনো একটা কান্ট্রি, লাইক যেগুলোতে কম খরচে আসা যায় বা ইজিলি মুভ আসা যায়, লাইক হাঙ্গেরি, এরপর হচ্ছে রোমানিয়া, এরপর হচ্ছে বুলগেরিয়া, what ever, সেনজেনের যে কোনো একটা কান্ট্রিতে আপনি আগে এন্ট্রি করেন। এন্ট্রি করার সময় আপনার যদি জার্মানি টার্গেট হয়, আপনি হচ্ছে এই প্রসেসটা করার সাথে সাথে আপনি যখন ভিসাটা পেয়ে যাবেন, ওই সেনজেনের ভিসাটা পেয়ে যাবেন, তখন হচ্ছে জার্মানির ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করা শুরু করে দেন। ওকে, তো ধরেন আপনি সেনজেনের একটা ভিসা পেলেন, আপনি এখানে চলে আসলেন। দেন হচ্ছে আপনি চাইলে এটা আসার পরেও করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনি মনে করেন যে আমি একটা দেশের কাগজপত্র নিয়ে হ্যাসেলের ভিতরে আরেকটা দেশে অ্যাপ্লাই করতে চাচ্ছি না, সো আমি আগে ভিসাটা কনফার্ম করি, দেন হচ্ছে আসে অ্যাপ্লাই করবো, টোটালি ফাইন। সো আমরা এখন চলে আসছি হচ্ছে ইউনিভার্সিটি অ্যাপ্লাই পর্যন্ত। আপনি জার্মানির একটা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করে দিলেন, বা আপনি জার্মানির কয়েকটা ইউনিভার্সিটিতে আপনার সাবজেক্ট প্রেফার অনুযায়ী কি অ্যাপ্লাই করে দিলেন। এরপর হচ্ছে তারা ইভ্যালুয়েট করবে আপনার কাগজপত্র সব অল ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে আপনাকে অফার লেটার প্রোভাইড করলো। এই অফার লেটারই হচ্ছে আপনার সোনার হরিণ। আপনি যদি অফার লেটারটা পেয়ে যান তখনই হচ্ছে আপনি জার্মানিতে ইজিলি মুভ করতে পারবেন, ইজিলি। তখন আপনি কি করবেন? তখন ধরেন আপনার কাছে একটা অফার লেটার আছে, জার্মানির অফার লেটার আছে, আপনার কাছে কি আছে? আপনার কাছে সেনজেনের একটা টিআরসি কার্ড আছে, যেটাকে আমরা টেম্পোরারি রেসিডেন্ট পারমিট বলি, সেটা আছে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সোজা জার্মানিতে চলে আসবেন, কারণ আপনার টিআরসি দিয়ে জার্মানিতে এন্ট্রি করা বৈধ। আপনি সোজা জার্মানিতে চলে আসবেন আপনার অফার লেটার অ্যান্ড টিআরসি নিয়ে, আর হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো নিয়ে আপনি জার্মানিতে চলে আসবেন। যেই সিটিতে আপনার ইউনিভার্সিটি পড়ছে বা যেখান থেকে আপনি যাতায়াত করতে সুবিধা হবে আপনার ইউনিভার্সিটি, সেই সিটিতে একটা বাসা নেবেন। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শোনেন, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট কথা। সো আপনি সেই ক্ষেত্রে এখানে একটা বাসা নেবেন। বাসা নেওয়ার পরে আপনি যে মালিকের সাথে কন্ট্রাক্ট হবে সেই মালিক থেকে কন্ট্রাক্ট পেপার নিয়ে আপনি এখানকার আউসল্যান্ডার ভিহর্ডে চলে যাবেন। গিয়ে আপনি সিটি রেজিস্ট্রেশন করবেন। জার্মানিতে সিটি রেজিস্ট্রেশন করা লাগে। যারা হাঙ্গেরিতে আছেন তাদের যেরকম অ্যাড্রেস কার্ড করতে হয়, সেম সিস্টেমে এখানেও সিটি রেজিস্ট্রেশন করতে হয়। কিন্তু হাঙ্গেরিটা হচ্ছে অনলাইনে করা যায়, এখানটা হচ্ছে আপনি সরাসরি অফিসে গিয়ে করতে হবে। তো আপনি সিটি রেজিস্ট্রেশন করে ফেললেন, আপনার কাছে জার্মান টিআরসি আছে, সরি ইউরোপের একটা টিআরসি আছে সেনজেনের, আর আছে কি আপনার কাছে জার্মানির অফার লেটার। দেন হচ্ছে আপনি কি করবেন, আপনি যেই সিটি থেকে সিটি রেজিস্ট্রেশন করেছেন সেই সিটির আউসল্যান্ডার ভিহর্ডেতে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন। গুগলে টাইপ করলে চলে আসবে যে আউসল্যান্ডার্স ভিহর্ডে অফ, লাইক আমি নুরেমবার্গে থাকি নুরেমবার্গ, অথবা কেউ ফুর্তে থাকে ফুর্ত, কেউ মিউনিকে থাকে মিউনিক, এরকম লিখলে তাদের আউসল্যান্ডার ভিহর্ডের ঠিকানাটা চলে আসবে এবং হচ্ছে ওয়েবসাইট চলে আসবে। আপনি সেখান থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করবেন। ডেট বুক করে আপনার সমস্ত পেপার্স নিয়ে যাবেন। সমস্ত পেপার্স নিয়ে গেলে সেই ভিসা অফিসার আপনার সবগুলো পেপার্স দেখে আপনার থেকে হচ্ছে একটা ফিঙ্গারপ্রিন্ট নেবে।
এরপরে আপনাকে একটা ফিকশন দিবে থাকার জন্য, মানে জার্মানিতে স্টে করার জন্য, মানে যতদিন আপনার কার্ডের ডিসিশনটা না আসবে ততদিন পর্যন্ত স্টে করার জন্য আপনাকে একটা ফিকশন পেপার দিবে এখানে বৈধভাবে থাকার জন্য। এরপরে হচ্ছে সমস্ত কাগজপাতি তারা ইভ্যালুয়েট করে আপনাকে ইয়া দিয়ে জার্মান টিআরসি দিয়ে দিবে। আপনার যেই ইয়ার টিআরসিটা আছে, সেনজেনের যে টিআরসিটা আছে সেটা তারা রেখে দিবে বা সেটা তারা টার্মিনেট করে দিয়ে তারা আপনাকে জার্মানির টিআরসি প্রোভাইড করে দিবে। সো এখানে কি দাঁড়ালো, আপনার কিন্তু কোনো প্রকার জার্মান ভিসাই লাগতেছে না, আপনি উইদাউট ভিসায় আপনি জার্মানিতে স্টুডেন্ট ভিসায় পড়ালেখা করতে চলে আসতে পারতেছেন। এখন কথা হলো ভাই, সব সিটিতে কি সেম নিয়ম? না, সব সিটিতে সেম নিয়ম না। এক এক সিটির আউসল্যান্ডার ভিহর্ডের এক এক রকম সিস্টেম। এখন আপনি কিভাবে জানবেন যে আমি যে সিটিতে যাব সেই সিটিতে এটা আদৌ কি অ্যাকসেপ্টেবল কিনা বা সেই সিটিতে নিয়মটা কি? সেক্ষেত্রে আপনি করতে পারেন কি, যেই সিটিতে আপনি বাসা নেবেন বা যেই সিটিতে আপনার ইউনিভার্সিটি আপনি থাকবেন, থাকার পরিকল্পনা করতেছেন, সেই সিটিতে যদি পরিচিত কেউ থাকে আগের বাংলাদেশি বা আপনার কেউ পরিচিত যদি থাকে তাদেরকে জিজ্ঞেস করে নেবেন বিষয়টা। অথবা আপনার তো সব জানতা সমীপেশু গুগল আছে, গুগলে যাবেন, গিয়ে সুন্দর মতো লিখবেন যে আউসল্যান্ডার ভিহর্ডে অফ, আপনি যে সিটিতে থাকবেন ওই সিটির নাম দিলে ওই সিটির আউসল্যান্ডার ভিহর্ডের ওয়েবসাইটটা চলে আসবে। তো আপনি সিম্পলি হচ্ছে ওয়েবসাইটে ঢুকবেন, ওয়েবসাইটে ঢোকার পরে আপনি কন্ট্যাক্ট লিস্টে যাবেন, কন্ট্যাক্ট লিস্টে তাদের একটা মেল দেওয়া থাকে, ওই মেলে মেল করবেন যে আমি এভাবে এভাবে সেনজেনের এই কান্ট্রি থেকে অ্যাপ্লাই করেছি জার্মানি ইউনিভার্সিটিতে, জার্মানি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার পরে হচ্ছে আমার অফার লেটার চলে আসছে। এখন হচ্ছে আমি জার্মানিতে অলরেডি আমার ওই টিআরসি দিয়ে মুভ করে ফেলেছি, আমার কাছে অফার লেটার আছে, আমার কাছে সিটি রেজিস্ট্রেশন আছে, আমার কাছে একটা ভ্যালিড টিআরসি কার্ড আছে সেনজেনের। এখন আমি চাচ্ছি আমার টিআরসি জার্মান টিআরসির জন্য অ্যাপ্লাই করতে, এখন প্রসিডিওরটা কি প্লিজ আমাকে একটু জানাবেন। আপনি এটা সুন্দর মতো ইংলিশে লিখবেন, লিখে হচ্ছে জার্মানে ট্রান্সলেট করে তাদেরকে মেইলে পাঠিয়ে দিবেন। উইদিন 1 উইকের মধ্যে আপনাকে হচ্ছে তারা রিপ্লাই করে দিবে। কথাটা বুঝতে পারছেন? আবার কিছু কিছু এরিয়ায় মানে সিটিতে আছে হচ্ছে আপনাকে তাদের হচ্ছে নির্দিষ্ট কোনো মেইল অ্যাকাউন্ট নাই, তাদের হচ্ছে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয়। যেমন কি নুরেমবার্গ, আমি যেখানে থাকি সেখানে কিন্তু তাদেরকে ভাই মেল দিলে আপনি কোনো এমন একটা রিপ্লাই পাবেন না। সেক্ষেত্রে আপনি হচ্ছে নুরেমবার্গে যারা আসবেন, তারা যারা নুরেমবার্গে থেকে সিটি চেঞ্জ করবেন, তারা হচ্ছে নুরেমবার্গের যে আউসল্যান্ডার ভিহর্ডের ইয়াটা আছে, ওয়েবসাইটটা আছে, সেখানে যাবেন, গিয়ে হচ্ছে অনলাইনে টিআরসির জন্য অ্যাপ্লাই করা যায়। সেখানে আপনি অনলাইনে যাবেন, তাদের ইয়ে অনুযায়ী, ডকুমেন্ট লিস্ট অনুযায়ী ডকুমেন্ট সবগুলো সাবমিট করবেন। সব কিছু সাবমিট করার পরে তারা হচ্ছে 1 থেকে 1.5 মাস সময় নিবে, ইভ্যালুয়েশন করবে, করে হচ্ছে আপনাকে ওই ফিকশন কার্ডটা ধরাই দিবে আর বলবে যে ফিঙ্গারপ্রিন্টের জন্য ডেট নিতে, আপনি ফিঙ্গারপ্রিন্টের জন্য ডেট নেবেন, যাবেন, ফিঙ্গারপ্রিন্ট দিবেন। এই হচ্ছে আমার নুরেমবার্গের কাহিনী, মানে আমি যেখানে থাকি। সো টু ইজি, এটা এত কোনো প্যারাদায়ক কিছু না যে এটা পারবেন না, এটা অবশ্যই পারবেন। সো প্রসেসটা তো বুঝলেন কিভাবে হচ্ছে আপনি চেঞ্জ করবেন। এখন অনেকে হয়তো জানতে পারেন যে ভাই আমি কি স্পাউস আনতে পারবো কিনা জার্মানিতে? ইয়েস, আপনার যদি স্পাউস অন্য কোনো ইয়েতে থাকে সেনজেনের, আপনি অবশ্যই আনতে পারবেন, কোনো সমস্যা নেই। ওই যে সেম প্রসেস, সেম প্রসেস। আচ্ছা, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটার জন্য সবাই হচ্ছে অপেক্ষা করতেছেন, সেটা হচ্ছে ব্লক মানি। তো ব্লক মানির সম্পর্কে বলার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, এতক্ষণ পর্যন্ত যারা হচ্ছে ভিডিওটা দেখেছে, যারা আমার ভিডিওকে ইনফরমেটিভ মনে করেন, তো তারা দয়া করে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন, because subscribe করলে হচ্ছে একটু ইন্সপায়ার্ড হই যে নেক্সট ভিডিওটা করব, আদারওয়াইজ হচ্ছে অতটা মানে ভিতর থেকে চায় না। আচ্ছা যাক, এখন মূল কথায় আসি, ব্লক মানি। এখন অনেকে বলবেন যে ভাই আমি তো সেনজেনে আছি, সেক্ষেত্রে কি আমার ব্লক মানি লাগবে কি না, হ্যান ত্যান। অবশ্যই ব্লক মানি is must, আপনার ব্লক মানি লাগবেই, ব্লক মানি ছাড়া হবে না। ওকে, তো যে ভাইয়া ব্লক মানি এখন কত? এখন মেবি ব্লক মানি হচ্ছে 12,000, 12,500 সামথিং ইউরো, আবার বলে রাখি। আর ব্লক মানি সিস্টেম তো সবাই জানেন কম বেশি, যে আপনাকে একটা টাকা 12,000 ইউরো ব্লক করতে হবে, দেন হচ্ছে আপনি এখানে আসার পরে হচ্ছে আপনি অ্যাপ্লাই করবেন, আপনাকে প্রতি মাসে মাসে আপনার টাকা আবার আপনাকে ব্যাক করে দিয়ে দেওয়া হবে। আচ্ছা যাক, তো এখন তো জেনে গেলেন ব্লক মানি লাগবে কিনা। ইয়েস, ব্লক মানি তখন লাগবে না যদি আপনি কোনো স্কলারশিপ পান, লাইক ড্যাড অথবা ফুল ফান্ড স্কলারশিপ পাইয়া থাকেন, তখন হচ্ছে আপনার ব্লক মানির কোনো প্যারা নেই। এখন হচ্ছে আমার পার্সোনাল টিপস, যে ভাই আপনি পার্সোনালি কী সাজেস্ট করেন। এখন আমি আপনাদেরকে কিছু পার্সোনাল টিপস দিব। সেটা হচ্ছে আপনি জার্মানিতে মুভ করার পূর্বে কমপক্ষে 2 থেকে 3 মাসের একটা টাকার ব্যাকআপ নিয়ে আসবেন, যদি আপনি এভাবে প্রসেসটা করতে চান। আদারওয়াইজ আপনার এখানে চলাটা হিমশিম হয়ে যাবে, কারণ আপনি কোনো জব পাবেন না, কারণ আপনার উইদাউট জার্মান পেপারস আপনাকে কেউ জব দিবে না। ওকে, 2 থেকে 3 মাসের একটা জব, <coughs> সরি, 2 থেকে 3 মাসের একটা টাকার ব্যাকআপ নিয়ে আসবেন থাকার জন্য, থাকা খাওয়ার জন্য। সেনজেনের সবগুলো কান্ট্রিতেই হচ্ছে জার্মান কনসুলেট থাকে বা জার্মান এম্বাসি থাকে। আপনার যদি সম্ভব হয়, আপনি যদি এই 2 থেকে 3 মাসের <coughs> যে ভেরিয়ারটা, টাকার যে ইয়েটা আমি বললাম যে একটা ব্যাকআপ নিয়ে আসবেন, সেটা না নিয়ে আসতে চান, তাহলে জার্মানের এম্বাসি থাকে, প্রত্যেকটা সেনজেন কান্ট্রিতে জার্মানের এম্বাসি থাকে। আপনি ওইখান থেকে একটা ডেট নেবেন, গিয়ে হচ্ছে আপনার পেপারসগুলো সব কিছু সাবমিট করবেন, আপনার জার্মান এনরোলমেন্ট, এরপর হচ্ছে আপনার যে দেশে আছেন ওই দেশের টিআরসি, এরপর হচ্ছে ব্লক মানি, এরপর হচ্ছে আপনার যে সমস্ত ডকুমেন্টসগুলো, আইএলটিএস সার্টিফিকেট সব কিছু নিয়ে হচ্ছে আপনি যাবেন। গেলে হচ্ছে আপনাকে ইজিলি ভিসা দিয়ে দিবে। আর ভিসা নিয়ে আসলে হচ্ছে আপনার মানে আপনি খুব তাড়াতাড়ি জবটা করতে পারবেন এখানে এসে 1-1.5 মাসের মধ্যেই। তারপরে 1-1.5 মাসের একটা, 1-2 মাসের একটা ব্যাকআপ লাগে। আমি কেন ব্যাকআপের কথা বললাম, কারণ এই যে আপনি টিআরসি চেঞ্জ করতেছেন, এটা কিন্তু একটা লং প্রসেস। লং প্রসেস বলতে কমপক্ষে আপনার টিআরসির ডিসিশন আস্তে আস্তে মানে সব কিছু মিলাইয়া এখানে আসার পরে কমপক্ষে 2 থেকে 3 মাস লেগে যাবে। সো এই 2 থেকে 3 মাস কিন্তু আপনি কাজ করতে পারতেছেন না, টোটালি আপনার নিজের টাকা নিজে চলতে হবে। তো এগুলো হচ্ছে আমার থেকে টিপস, আমার পক্ষ থেকে টিপস। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, অনেক লম্বা হয়ে গেছে, আশা করি সবাই ভিডিওটা দেখেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই জার্মান সম্পর্কে কি কি জানতে চান বা কোন বিষয়ের উপরে আমি নেক্সট ভিডিও করব, কমেন্ট বক্সে অবশ্যই যাবেন, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। Are not only Germany, আপনারা হাঙ্গেরি সম্পর্কেও যদি কেউ জানতে চান আমাকে কমেন্ট বক্সে জানাইতে পারেন, আমি আবার ভিডিও করব, কোনো সমস্যা নেই। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন। Please do subscribe.